পরিবার এমন একটা জায়গা যেখানে আমরা শান্তি খুঁজি, কিন্তু মাঝে মাঝে সেখানে বিভিন্ন দ্বন্দ্বের সৃষ্টি হয়। বউ শাশুড়ীর দ্বন্দ্ব এটা খুব কমন একটা দ্বন্দ্ব, যেখানে আমরা বউ শাশুড়ীর দ্বন্দ্ব বলতে বুঝি হাজব্যান্ডের মা এবং তার স্ত্রীর মধ্যে যে দ্বন্দ্ব তাকে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় স্ত্রীর নিজের মাও এই দ্বন্দ্বের একটি বড় উৎস হতে পারে। এই সম্পর্কগুলো এই দ্বন্দ্বের কারণে অনেক জটিল থেকে জটিলতর হয়ে যায়। আমি সাইমন নেসা, আমি একজন ক্লিনিক্যাল psychologist. আমি কাজ করছি LifeSpring এর উত্তরা ব্রাঞ্চে। আজ আমি এই সম্পর্কের দ্বন্দ্বগুলোকে একটি মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে ব্যাখ্যা করার চেষ্টা করব, কেন এই দ্বন্দ্ব তৈরি হয় এবং কীভাবে আমরা এর সমাধানের পথে পৌঁছাতে পারি। প্রথমত আমি বলবো যে মুরে বোয়েন তার ফ্যামিলি সিস্টেম থিওরিতে বলেছেন যে ফ্যামিলি হচ্ছে একটা লিভিং সিস্টেম, যেখানে কিছু মানুষ খুব ঘনিষ্ঠভাবে কানেক্টেড থাকে। অর্থাৎ এখানে তাদের মধ্যে একটা চেইন থাকে, অর্থাৎ একটা অবস্থান বা একজনের পরিবর্তন পুরো সিস্টেমের মধ্যে একটা বড় পরিবর্তন নিয়ে আসে। যদি সেই পরিবর্তনটা ইতিবাচক হয় তাহলে দেখা যায় সেটা সম্পর্কের ক্ষেত্রে একটা ইতিবাচক ভূমিকা রাখে। আবার যদি সেই পরিবর্তনটা নেতিবাচক হয় সেটাও আমাদের সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক ভূমিকা পালন করে থাকে। মুরে বোয়েন তার ফ্যামিলি থিওরিতে সম্পর্কের ত্রিভুজীকরণ বা ট্রায়াঙ্গুলেশনের কথা বলেছেন। ত্রিভুজীকরণ হচ্ছে এমন একটা বিষয় যেখানে হচ্ছে দুজন ব্যক্তি তাদের সম্পর্কর দ্বন্দ্ব বা তাদের ভিতরে যে টেনশন বা হতাশা সেগুলো তারা কমানোর জন্য অন্য ব্যক্তিকে এখানে টেনে নিয়ে আসেন। এই টানাপোড়েনের মধ্যে কখনো হাজব্যান্ডকে পড়তে হচ্ছে, আবার কখনো তার ওয়াইফকে পড়তে হচ্ছে। তো আমরা একটু খেয়াল করব যে এইখানে দেখা যাচ্ছে যে একজনের উপরে এর প্রভাবটা পড়ছে। কেন এই দ্বন্দ্ব তৈরি হয় সেই বিষয়টি আমি মনোবিজ্ঞানী দৃষ্টিভঙ্গি থেকে একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। সেটা হচ্ছে প্রথম যে ধাপটা সেটা হচ্ছে প্রক্ষেপণ বা প্রজেকশন এবং ট্রান্সফারেন্স। সেখানে দেখা যায় উভয় পক্ষই তাদের অতীতের অভিজ্ঞতা, অভিযোগ, তাদের হতাশা বা কষ্ট সেগুলো অন্যের উপর চাপিয়ে দিচ্ছেন। উদাহরণস্বরূপ যদি একটু বলি, সেটা হচ্ছে যেমন শাশুড়ি তার বউয়ের যে স্বাধীনতা বা তার জীবনযাপনের যেই পদ্ধতি, যেমন সে হয়তো তার মতো করে সংসারে সময় দিচ্ছে বা সংসারের কাজগুলো করছে বা বাইরে যাচ্ছে, এই বিষয়গুলো দেখে তার ভিতরে একটা হতাশা তৈরি হয়, কারণ সে তার লাইফে এই স্বাধীনতাগুলো পায়নি। তাকে হয়তোবা অনেক অনেক কিছুর মধ্যে অনেকের অনুমতির উপরে, অনেকের অভিযোগের উপরে চলতে হয়েছে। আবার অন্যদিকে দেখা যায় ওয়াইফের যে মা, সে তার জীবনে যেটা হয়েছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় সে সারাদিন কাজ করেও হয়তো তার মেয়েকে নিয়ে বা তার সন্তানদেরকে নিয়ে বা তার নিজের জন্য কোনো টাইম সে পায়নি, বা হচ্ছে দেখা যাচ্ছে অর্থনৈতিক অনেক সংকটের মধ্যে থাকতে হয়েছে। সেই অভিজ্ঞতা বা সেই ভয় থেকে, অর্থাৎ এই যে ইনলস ফ্যামিলিতে যে এক্সপেরিয়েন্সের সে শিকার হয়েছে এবং অর্থনৈতিকভাবেও সে অনেক সময় বিভিন্ন ধরনের চাপের সম্মুখীন হয়েছে, সেখান থেকে সে বরাবরই ভয় পেতে থাকে। হয়তো তার মেয়ের জীবনেও এরকম কোনো ঘটনা ঘটতে পারে বা এরকম অপ্রত্যাশিত অনেক কিছু ঘটে যেতে পারে। সেই ভয় থেকে দেখা যায় সে অনেক সময় মেয়েকে গাইড করার চেষ্টা করেন এবং সেখান থেকেই মূলত দ্বন্দ্বগুলো তৈরি হয়।